সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো প্রথমে আমি যে বিষয়ে আলোচনা করতেছি অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকের টপিকটা কি হবে। তো এইচএসসি 2024 সালের রুটিন পত্র প্রকাশ হয়েছে। রুটিনে কি কি সাবজেক্ট কবে আছে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে রুটিনটা প্রকাশ করছে এবং কারিগরি শাখা থেকেও রুটিনটা প্রকাশ করছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো বেশি করা বাড়াবো না, চলুন শুরু করা যাক। এখানে প্রথমে 2024 সালের এইচএসসি বিএমইটি চূড়ান্ত পরীক্ষার সময়সূচি একই হয়, বিএমইটি এবং জেনারেল উচ্চ মাধ্যমিক সবাই একই হয় রুটিন। তো অনুরূপ আমি প্রথমটা এটাই দেখাইতেছি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 2024 সালের এইচএসসি বিএমইটি বিএম শিক্ষাক্রমে দ্বাদশ এবং একাদশ শ্রেণীর চূড়ান্ত পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারেন। ঠিক আছে, এই সূচিটা পরিবর্তন হতেও পারে, কারণ এটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, ওই জন্য ওটা পরিবর্তন হতে পারে, এটা দেওয়া থাকে সব ক্ষেত্রেই। তাই এখানে লিখিত পরীক্ষা এখন কোন কোন তারিখে হবে, এখানে দেখেন তারিখ ও দিন। 30/6/2024 রোজ রবিবার। বিষয় কোড হচ্ছে 21821, এটা নতুন, আর পুরানা কোড হচ্ছে এটা। ঠিক আছে, বাংলা দ্বিতীয় পত্র হবে, তো সকাল 10 ঘটিকা হতে 1 ঘটিকা পর্যন্ত। আবার নিচে কিন্তু ফার্স্ট ইয়ার মানে একাদশের দেওয়া আছে রুটিন, ঠিক অনুরূপ এভাবে দেখেন 30/6 থেকে শুরু হবে এবং 2/7 মঙ্গলবার ইংরেজি, 4/7 বৃহস্পতিবার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, 7/7/2024 রবিবার বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, এখানে 10টা থেকে 1টা পর্যন্ত এখানে পরীক্ষা হবে। ঠিক অনুরূপ যাদের দরকার আছে রুটিনটা তারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ঠিক আছে, আমি শেষের দিকে ফুল রুটিনটা জুম করে দেব, আপনারা স্ক্রিনশট নিতে পারবেন সময় মতো। ঠিক আছে, তো তারপর এখানে দেখেন আবার লিখিত পরীক্ষার সময়সূচিগুলো ঠিক অনুরূপে আছে। এখানে ফার্স্ট ইয়ার যারা একাদশ শ্রেণী তাদের জন্য 30/6 রবিবার বাংলা একম দ্বিতীয়, ঠিক অনুরূপ একই, শুধু 1 2 সাবজেক্টটা আছে, এদের আছে 2টা থেকে 5টা পর্যন্ত বিকালে পরীক্ষাগুলো। আপনারা এইভাবে একটু দেখে নেবেন, আমি দুইটাই জুম করে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এখানে ব্যবহারিক পরীক্ষা একাদশ ও দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা দেওয়া আছে। ব্যবহারিক পরীক্ষা গ্রহণ 29/7/24, মানে মাসের শেষেই কিন্তু দেওয়া আছে, হইতে 6/8/2024, কিন্তু এতদিন থাকে না, কোনো কোনো প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী তারা আগেই নিয়ে নেয় এবং অনলাইনে দেওয়া আছে এখানে। কিন্তু অনলাইন বোর্ডের নাম্বার পূরণ এবং হার্ড কপি বোর্ডে জমা দেওয়ার নিয়ম এখানে তারিখগুলো দেওয়া আছে। এটা শিক্ষার্থীর প্রয়োজনে স্যাররা বা স্কুল কলেজ কর্তৃপক্ষরা দেখে নেবেন। তো বাস্তব প্রশিক্ষণ এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তারপর এখানে তেমন আর কোনো নিয়ম নীতি নাই। আবার ঠিক অনুরূপ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এভাবেই ডাবল করে দেওয়া আছে রুটিনটা। এখন যেটা কথা হচ্ছে, আপনার যাদের ট্রেড আছে তারা কিন্তু 11/7 বৃহস্পতিবার ট্রেড, যাদের নিজ নিজ ট্রেড সেটা কিন্তু দিতে হবে এবং নিতে হবে। ঐচ্ছিক বিষয় আছে, সেগুলো ইচ্ছা মতো নিয়ে নেবেন, আপনাদের যেটা সেটা আপনারা নিয়ে নেবেন। তারপর অনুরূপ এখন আমি সাবজেক্টগুলো জুম করতেছি, আপনারা জুম করে জুম থেকে নিয়ে নেবেন এভাবে। একটা রুটিন একটু বড় করে নেই, এই যে এখান থেকে আপনারা জুম নিতে পারেন। এখন আপনারা চাইলে এখন একটা স্ক্রিনশট নিতে পারেন, এটা দ্বাদশ শ্রেণীর জন্য এখানে দেওয়া আছে দ্বাদশ শ্রেণী, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এখন কোনো সমস্যা নেই। এটা দিয়ে আপনারা প্রিন্ট করলেই হবে, হয়ে যাবে, অথবা ফোনে যদি রাখেন তবুও হবে, প্রিন্ট না করলেও চলবে। আবার ঠিক অনুরূপ আবার সেকেন্ড পার্টটা নিয়ে নেন একাদশ শ্রেণীর জন্য, এই এখানে আটকিয়ে নিয়ে এখানে স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা রুটিনটা পেয়ে যাচ্ছেন, কিছু করা লাগতেছে না। তো এই ছিল আজকের ভিডিও। আরও এরকম নিত্য নতুন খবর পেতে এবং নোটিশ জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং সেই সাথে চাকরির বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে ধন্যবাদ।